আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে লাইভে সরাসরি চলে আসলাম আমি। আমার ইউটিউব চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। Limon duet zone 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 Limon duet zone, এই ইউটিউব চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আমি চ্যালেঞ্জ নিয়েছি যে আমার ইউটিউব চ্যানেলটা আমি এক মাসের মধ্যে 1000 সাবস্ক্রাইব পূরণ করব। তাই সেই ইচ্ছাটা আপনারা পূরণ করে দিবেন। আমার শুধু আপনাদের একটু হাতের ছোঁয়ায়। আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এখন পর্যন্ত একজন অডিয়েন্সও আমার লাইভে যুক্ত হয়নি, অবশ্যই সবাই একটু যুক্ত হয়ে যাবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইভটি একটু যুক্ত হয়ে যাবেন, লাইককে একটু লাইক কমেন্ট করবে। বাট আসলে ইউটিউবে যে শেয়ার অপশনে যাই শেয়ার দিলে মনে করেন যে আসলে আপনি শেয়ার দিলে যে ভিউটা হয় সেই ভিউটা ইউটিউব কাউন্ট করবে না, কারণ ইউটিউবে অ্যালগরিদমের যে রোবট সিস্টেম সেটা ওরা ধরে ফেলে, আমি যে দেখছি। বাট একটু কে কে আমার সাথে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। এখন পর্যন্ত একজনেরও কমেন্ট পাই নাই, দুইজন অডিয়েন্স হয়তো যুক্ত আছে আমার লাইভে, বাট সবাই একটু কমেন্ট করে জানাইলে হয়তো একটু ভরসা পেতাম যে না আমার সাথে দুইজন যুক্ত আছে। বাট কে কোথা থেকে দেখছেন একটু যদি কমেন্ট করতেন। আসলে লাইভে <clears throat> আসাটা মূল উদ্দেশ্য যে আপনাদের সাথে আড্ডা দেওয়া, বাট আমি একটা প্রতিযোগিতায় নেমেছি আমার বন্ধুদের সাথে। আমি বলছি আমার বন্ধুদের যে আমি এক মাসের মধ্যে 1000 ফলোয়ার 1000 সাবস্ক্রাইবার আমি পূরণ করব ইউটিউবে। সেটার জন্য আপনাদের দরকার, আপনাদের একটু হেল্প দরকার বা সাহায্য দরকার। আপনারা সবাই এখন এই মুহূর্তে 22 জন অডিয়েন্স আমার লাইভটি দেখতে পাইতেছেন। অবশ্যই যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটা যদি একটু সাবস্ক্রাইব করে রাখতেন, বাট একটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই নিজে গিয়ে আপনাদের চ্যানেলগুলো আমি সাবস্ক্রাইব করে আসব। বাট কে কোথা থেকে দেখছেন সেটা যদি একটু বলতেন কমেন্ট করে। বাট যেহেতু আসলে কি রিপ্লাই কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আর এঙ্গেজমেন্ট বাড়লে ভিডিও অবশ্যই ভাইরাল হবে, এটা কনফার্ম। কারণ আমার একটা ইউটিউব, আমার যে আগের যে ইউটিউব চ্যানেলটা ছিল সেই ইউটিউব চ্যানেলটা নষ্ট হয়ে গেছে আসলে আমার ভুলের কারণেই। যাক, ওটা নিয়ে আর আফসোস করার কোনো কারণ নাই। ওটায় প্রায় আপনার 800, ও হ্যাঁ $1800-এর মতন ছিল, বাট আমি ওই টাকাটা উঠাইতে পারিনি, খুবই কষ্ট। প্রায় $800 প্রায় 2 লাখ টাকার মতন। অবশ্য খুবই কষ্ট পেয়েছি যে আমি এই টাকাটা পাইনি। আসলে ওই সময় ইউটিউব সম্পর্কে ভালো একটা ধারণা ছিল না, বাট খুবই এবার তো সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে নামছি। এই চ্যানেলটা আমার নতুন, অবশ্যই আমাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি একটু সফল হতে পারবো। বাট আপনারা সবাই একটু আমার বিশেষ অনুরোধ, সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে শুধু একটা কমেন্ট করে যাবেন ভাই, একটু প্লিজ এতটুকু কষ্ট করবেন যে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করেন যে ভাইয়া আমি আপনার পাশে আছি। বাট আমি যাই আপনাদের প্রত্যেকটা চ্যানেলে আমি যাইয়া সাবস্ক্রাইব করে আসবো। আমার তিনটা ঘরে মোবাইল, তিনটা মোবাইল থেকেই। বাট শুধু আপনাদের একটু দায়িত্ববোধ নিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে বিনীত অনুরোধ। কারণ আমার আগের যে ইউটিউব চ্যানেলটা ছিল সেটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি খুব কষ্ট পেয়েছি যে ওখানে $1800-এর মতন ছিল, আমি উঠাইতে পারি নাই, আমার সমস্যা হয়ে গেছে। এক ভাই আমার একটা ভিডিও আমি বুঝি না এই সময় কপিরাইট কী বা কী বিষান্ত, বাট ওটা আমি আপনার 2020 সালে ওই ইউটিউব চ্যানেলটা মনে করেন ই করেছি 20 সালে। তো আস্তে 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 প্রায় ওখানে 56,000 ফলোয়ার হয়েছিল, সাবস্ক্রাইব হয়েছিল চ্যানেলে, বাট এই আইডিটা নষ্ট হয়ে গেছে। খুবই আফসোসের বিষয় যে আমাকে কেউ একটু সহযোগিতা করে নাই আমার চ্যানেলটা ঠিক করার জন্য। বাট আমি কিছু কপিরাইট খাইছিলাম ভিডিওতে, বাট এই কারণে আমার চ্যানেলটা বুম হয়ে গেছে, চ্যানেলটা আর খুঁজে পাই না। এরকম করে একটা ফেসবুকে পেজ আছে, বাট পেজটাও প্রায় 16-17 হাজার ফলোয়ার হয়ে যাবে। হ্যাঁ, লিমন ভাই 02 পেজটা দেখে আসবেন, লিমন ভাই 02 ফেসবুকে। বাট ওখানে প্রায় $600 মতন হয়ে গেছে আপনাদের দয়া আল্লাহর রহমতে। আসলে ফেসবুক বা ইউটিউবে ধৈর্য সহকারে যদি আপনি কাজ করতে পারেন তাহলে অবশ্যই, আসলে কেউ টাকার কথা কয় না, কিন্তু আমি বললাম আপনাদের, আমি এই ফেসবুক থেকে $600 ইনকাম করেছি, বাট এই $600 কি আপনারা আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন? কোনোদিনও পারবেন না। আমারটা আমিই পাবো, আমার রিজিকে যেটা আছে সেটা আমি, আপনার রিজিকে যেটা আছে সেটা আপনার, সেটা কেউ নিতে পারবে না। বাট হয়তো কিছু লোক আছে আপনার চ্যানেলটা ক্ষতি করবে বা টাকার কথা বললে, ভাই এটা এরকমই দুনিয়ায়, এই বাংলাদেশে কেউ কারো ভালোটা পছন্দ করে না। তবে হ্যাঁ, নিজের কন্টেন্টগুলো দিবেন, নিজের সব কিছু দিবেন। যদি আপনারা duet video বানান আমার মতন, যেমন এই আমার এই ইউটিউব চ্যানেলটা duet video, বাট আর এআই দিয়ে কিছু ভিডিও তৈরি করা, এআই দিয়ে যদি আপনারা ভিডিও শিখতে চান তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি সব সলিউশন দিয়ে দেবো। এআই সমস্ত একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। ওই যে কমেন্ট করার পরে মেসেঞ্জারে যাওয়ার পরে ভাই 500 টাকা দিলে না দিলে হবে না, এটা ফ্রি ওটা ফ্রি, কিন্তু এইটা নিতে হলে 500 টাকা লাগবে, ভাই কিচ্ছু লাগবে না। আপনি শুধু যাবেন, আমার একটা কমেন্ট করে যাবেন, আমি নিজে যাই আপনাকে জানিয়ে দেবো যে এইটা এইটা। শুধু আপনার লাগবে একটা মোবাইল আর ওয়াইফাই কানেক্ট করা থাকতে হবে, এই আর কিচ্ছু লাগবে না আপনার। এআই দিয়ে ভিডিও তৈরি করতে গেলে কোনো টাকা পয়সা কিছু লাগবে না, আর শুধু লাগবে আপনার ফন্ট, আর এই ফন্টগুলো আপনি এআই দিয়ে বানাতে পারবেন। চ্যাট জিপিটিতে বললে আপনার অবশ্যই এগুলো যে কোনো জিনিস আপনি চ্যাট জিপিটিতে বলবেন, অবশ্যই আপনার সেটা বানাই দেবে তারা, সেই রকমের ফন্ট তৈরি। আপনি পিক তৈরি করলে পিক বানাই দেবে, আপনি ভিডিও তৈরি করলে ভিডিও বানাই দেবে, আপনি কোনো গল্প তৈরি করতে চাইলে সেই রকম আপনার মনের মতন গল্প তৈরি করে দেবে। এই যে থরসাব বিল্লাল যে দেখেন যে খুব ছন্দ বলতেছে, এই করতেছে সেই করতেছে, এগুলোকে নিজের ছন্দ না রে ভাই, নিজের ছন্দ না, হ্যাঁ নিজের কিছু আছে, আর ওই যে চ্যাট জিপিটির কাছ থেকে সাহায্য নেয়, সাহায্য নিয়ে তারপরে এইগুলো বলে, ছন্দগুলো বলে, গুগলের সাহায্য নেয়, গুগলের সাহায্য নিয়ে এইগুলো বলে। আপনিও পারবেন, একটু চেষ্টা করলে আপনিও পারবেন, সফলতা আপনার দরজায়, শুধু আপনি একটু ধৈর্য সহকারে কাজ করবেন। এই আবার যদি চিন্তা করেন না ওই থরসাব বেল্লাল 44 লাখ টাকা কামাইছে 3 মাসে, ওইটা দেখে যদি যান আর হুবাহুব সব কিছু বাদ দিয়ে কাম কাজ বাদ দিয়ে খালি ওই অনলাইনেই পড়ে দেন, তাহলে বুঝবেন যে শেষ। আপনি যেটা যে চেষ্টা করবেন আস্তে আস্তে করবেন, কাজও শিখবেন। যেমন আমি অটো চালাই এবং মনে করেন এই একটু টুকটাক ভিডিও টিডিও করি, এটা শখের বিষয় বলতে পারেন। এই শখের বিষয় করতে করতে এই ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন আমার $600 হয়ে গেছে, প্রায় 60-70 হাজার টাকার মতন আবে আমার এই মাসে পেমেন্টটা হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আপনারা আমার পেজে যেতে পারেন আমার ফেসবুক পেজে যাইয়ে দেখতে পারেন, আমার অনেক ভিডিওগুলো মিলিয়ন পার করছে। সব মাছের ভিডিও দিই ওখানে, আমি মাছ যে ধরি ইলিশ মাছের ভিডিও, আপনাদের যদি ভালো লাগে ইলিশ মাছের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন আমার পেজে যাইয়া। আপনারা লিমন বড় হাতের অক্ষর দিয়ে লিমন ভাই 02 এই পেজটা আপনারা সবাই ফলো করে রাখবেন। লিমন ভাই BAY ভাই 02 V এই ভি এই যে এই এই ভি এই ভি, আবার এই ভি না এই ভি ভি। কিন্তু এত মানুষ আমার এখানে দেখতেছি অডিয়েন্স অনেক, কখনো 30 জন 40 জন অডিয়েন্সও ছিল, এখন হয়তো কম, কিন্তু কেউ একটা কমেন্ট করতেছে না। যদি একটু কমেন্ট করতেন যে কি কোথা থেকে দেখছেন, তাহলে অবশ্যই হয়তো একটু। আসলে কমেন্ট না করলে তো।